প্রিয় দর্শক, বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শালম সরকার। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর ছয়টার দিকে রাজধানীর এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। মৃত্যুকালে তার বয়স ছিল আশি বছর। বাংলাদেশের সংসদীয় নির্বাচনে তিনি অনন্য রেকর্ড গড়েছেন। উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার এক সালের নির্বাচনে তিনি পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং পাঁচটি আসনেই বিজয় পান। দুই হাজার আট সালের নির্বাচনে তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং সবগুলোতেই তিনি জয়লাভ করেন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রীর আগামীকাল বুধবার জোহরের নামাজের পর তার জানানা জানাজা অনুষ্ঠিত হবে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে। এরপরে তার দাফন হবে তার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের ঠিক পাশে। বেগম জিয়ার এই মৃত্যুতে আগামীকালকে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে, পাশাপাশি তিন দিন রাষ্ট্রীয় শোক পালন করা হবে।
আমি ঢাকা নারায়ণগঞ্জ থেকে এসেছি, সকাল দশটা বাজে এসে এখানে হাজির হয়েছি। আজকে বলতে বাধ্য হয়েছি, কিছু দেখুক না দেখুক ওনার পতন হয়েছে সেটা আমাদের মা বেগম খালেদা জিয়া নেত্রী দেখে গিয়েছেন। তবে আমরা বিএনপির কর্মী, আমরা নেত্রী নয়। নেত্রী একজন আমাদের মা প্রধানমন্ত্রী বেগম, তিন তিনবার প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা যিনি অর্জন করেছেন তিনি ছাড়া নেত্রী এই বাংলার মাটিতে আর হবে না, আর আসবে না।
ঠিক ঠিক।
তবে আমি ওনার মৃত্যুতে শোকাহত এবং আমার দুই সন্তান হাফেজ, আমি কোরআন তেলাওয়াত করাচ্ছি এবং আমি ওনার জন্য মিলাদ মাহফিলের আয়োজন ইনশাল্লাহ হচ্ছে। আমি ওনার রুর মাগফিরাত কামনা করব। আর আমি আপনাদের সকলকে দাবি জানাবো ওনাকে সুদৃষ্টিতে দেখে ক্ষমা করে দিয়ে ওনার জানাজা অংশগ্রহণ করার জন্য।
আমাদের আপসীর নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে কণ্ঠ, সেই কণ্ঠ শোনার জন্য অনেক সময় আপনারা জানেন ফেসিস্ট খুনি হাসিনা আমাদের প্রত্যেকটা জনসভার মধ্যে পুলিশের মাধ্যমে সমস্ত রাস্তাঘাট বন্ধ করে রাখতো। আমরা নদী নালা সাঁতরাইয়া আমরা সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমার মার কণ্ঠ শোনার জন্য এই পল্টনে আসতাম, সেই কণ্ঠ শোনার জন্য, তাকে দেখার জন্য। আজকে জানেন যে এই খুনি হাসিনার মাধ্যমে জিয়া পরিবার এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া কত ধরনের অত্যাচার করছে, তাকে মিথ্যা মামলায় তাকে জেলে দিয়েছে। তারপরও তিনি আমাদের ছেড়ে, আমাদের রেখে উনি বিদেশে যাইতে চান নাই, উনি যান নাই। উনি বলছে যে এই আমার আমার ঠিকানা, আমার যা কিছু আছে আমার বাংলাদেশে, আমি আমার বাংলাদেশের আমার লোকজনকে ছেড়ে, আমার জনগণকে রেখে আমি কোথাও যাব না।
আমাদের প্রাণের নেত্রী বেগম খালেদা জিয়া মারা যাওয়ার পরে আমাদের গোটা বাংলাদেশে আমাদের নেতাকর্মীর শোক পালন করছে, সবার হৃদয় ব্যথায় ভারাক্রান্ত হয়ে গেছে, সবাই খুবই ব্যথিত, আমি নিজেও খুব ব্যথিত। আর তারপরে আমি কিছুক্ষণ আগে দুইটার দিকে আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে গেলাম, ওখানে ওনার কবর হবে, এই এটা দেখতে গিয়েছিলাম। ওখানেও অনেক নেতাকর্মীরা আসছে, ওনারা সবাই ব্যথা বেদনায় ক্লান্ত হয়ে গেছে, সবাই ওনার জন্য শোক পালন করছে।